সি গ্রুপ ডির ভ্যাকেন্সিটা এখনকার সময়ে যদি আমরা ধরি বেশ অনেকটা, প্রায় 8000-এর কাছাকাছি। এবং তার থেকে আরও একটা বড় ব্যাপার হচ্ছে 40 বছর পর্যন্ত তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে এবং ক্লাস 8 এবং মাধ্যমিক পাশে। ক্লাস 8 মাধ্যমিক পাশে অনেক সময় কি হয়, আমরা অনেক অনেক পরীক্ষাতে বসতে পারি না, আবেদন করতে পারি না বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায়। তো এক্ষেত্রে সেই জন্য এটা একটা সুবর্ণ সুযোগ এবং অনেকেই অনেক দিন থেকে প্রিপারেশন স্টার্ট করেছিলে। সেখানে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে নোটিফিকেশান বেরিয়েছিল সেখানে বলা হয়েছিল যে ওয়েবসাইটে তোমাদের সিলেবাসটা আপডেট করে দেওয়া হবে। তো সেই সিলেবাসটা আপডেট করতে একটু দেরি করলো, তার কারণ দেখো পরীক্ষা তোমাদের কবে হবে এটা আমি আগেও বলেছিলাম, আজকের ভিডিওতে একবার বলবো। সময় কিন্তু খুব বেশি নেই, এটা জেনে রাখো। আমি তোমাদেরকে একটা এক্সপেক্টেড ডেট বলে দিচ্ছি, মোটামুটি তার মধ্যেই পরীক্ষা হবে। কেন হবে সেটাও তোমাদেরকে আমি বলবো উইথ লজিক। কিন্তু এই যে নতুন সিলেবাসটা, এটা আমাদের আলোচনার আগে প্রথম বিষয়, কেননা নতুন সিলেবাস নিয়ে অনেক একটা হিড়িক উঠেছে যে অনেক বড় পরিবর্তন, বিরাট পরিবর্তন এরকম বলে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যেভাবে পড়াশোনা করছি বা তোমরা যারা যারা অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সেই হিসাবে দেখতে গেলে নতুন সিলেবাসে পিওর একদম তিনটে জিনিস নতুন আছে, যে তিনটে জিনিসের ওপর তোমাদেরকে একটু কাজ করতে হবে। বাদবাকি যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু অলরেডি তোমরা পড়াশোনা করেছো। তো আমি ওই নতুন সিলেবাসে কি কি আছে প্রথমে একটু আলোচনা করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে বলছি তোমরা কতটা সময় পাবে এবং কিভাবে ওই কম সময়ের মধ্যে আমাদের ব্যাপারটাকে ম্যানেজ করা যাবে, ঠিক আছে, এবং টার্গেট স্কোর তোমাদের কত করা উচিত। আর তার আগে সিলেবাসটা একবার আলোচনা করে নিই। দেখো এখানে গ্রুপ সি গ্রুপ যে সিলেবাসটা নতুন আমরা পেয়েছি সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, আমাদের 20টা প্রশ্ন থাকবে 20 নম্বরের, এবং লজিক্যাল রিজনিং তোমার 10 থাকছে 10 নম্বরের, জেনারেল ইংলিশ 10 থাকছে 10 নম্বরের এবং এরিথমেটিক 20 থাকছে 20 নম্বরের। তো দেখো এখানে লজিক্যাল রিজনিংটা কি হয়েছে, নতুন আমাদের অ্যাড হয়েছে। General awareness, general English, arithmetic এই তিনটে অলরেডি আগে থেকেই আমাদের বলা ছিল। আর জেনারেল অ্যাওয়ারনেসে বলা হয়েছিল যে কারেন্ট অ্যাফেয়ার্সটাকে ফোকাস করতে, যদিও আগের বারের পরীক্ষাতেও যখন সিলেবাস দেওয়া হয় তখন কারেন্ট অ্যাফেয়ার্সকে ফোকাস করতে বলা হলেও মোটামুটি এবারের যে নতুন সিলেবাসটা দিল সেরকম সিলেবাস অনুযায়ী প্রশ্ন হয়েছিল এবং আমি তোমাদের যখন সেই প্রশ্নের অ্যানালিসিস ভিডিও করেছিলাম সেখানে কিন্তু ওটা দেখিয়েছিলাম। তো যাই হোক, সেই হিসেবে দেখতে গেলে জেনারেল অ্যাওয়ারনেসের ওই দুটো নতুন টপিক ছাড়া কিছু কিন্তু চেঞ্জ হয়নি। আগের বারে যেরকম তোমাদের কোয়েশ্চেন সেট আপ হয়েছিল সেই অনুযায়ী এখানে দেওয়া হয়েছে। বরং এর আগের বারে যখন মানে সিলেবাস দেওয়া হয়েছিল আগের বারের পরীক্ষা অনুযায়ী সেই সিলেবাসটাতে গন্ডগোল ছিল, কেননা ওখানে শুধু কারেন্ট অ্যাফেয়ার্স বলেছিল, অথচ কারেন্ট অ্যাফেয়ার্সের সেইভাবে অনেক প্রশ্ন ছিল না, একটু অন্যরকমভাবে ইনডিরেক্টলি প্রশ্নগুলো ছিল। যাই হোক, তো এখানে আমাদেরকে লজিক্যাল রিজনিংটা এক্সট্রা করতে হবে। এবার দেখো জেনারেল অ্যাওয়ারনেসে প্রথমত আমাদের কি আছে, ইন্ডিয়ান হিস্ট্রি, জিওগ্রাফি। এটা তোমাদের আমি যখন প্র্যাকটিস সেট করাই এমনিতেই করাই এবং আগের বারের প্রশ্ন তো এসেছে, সুতরাং এটা আশা করি সবাই পড়ছো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
স্পোর্টস রিলেটেড এই কদিন আগেই তোমাদেরকে আমি আপডেট দিয়েছি, তো sports GK, sports current affairs রিলেটেডই এখান থেকে আমি বলবো তোমাদেরকে করতে। এই ধরো অলিম্পিক খেলা, এশিয়ান গেমস, এই ধরনের যে যে জায়গাগুলো আছে আর কি, মেজর স্পোর্টস ইভেন্টস যেগুলো আছে, বা আমাদের ভারতের যারা যারা সোনার পদক পাচ্ছে বিভিন্ন খেলায়, বিভিন্ন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে, তাদের নামগুলো এখান থেকে একটু দেখে নিলেই আমাদের স্পোর্টসটা কভার হয়ে যাবে, যেটা আমি তোমাদের এই দুদিন আগেই করালাম একটা ইউটিউবে। তো এটা নিয়েও খুব একটা বড় ব্যাপার না। এখানে innovations and inventions in science, অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে নতুন কি আবিষ্কারক রয়েছে সেই জায়গাটা তোমাদেরকে একটু ফোকাস করতে বলা হয়েছে। বেসিক কম্পিউটার নলেজ এখানে তোমাদেরকে অ্যাড করা হয়েছে। তো এটাও আমি নতুন বলবো না, because দেখো যারা শুধুমাত্র গ্রুপ সি ছাড়াও, তোমরা হয়তো এরকম অনেক পার্সেন্টেজই আছে যারা গ্রুপ সি ছাড়াও অন্যান্য পরীক্ষা দিচ্ছ, মানে ধরো WBP দিচ্ছ, কেপি দিচ্ছ, তো তাদের ক্ষেত্রে এইটা নতুন নয়। বেসিক কম্পিউটার নলেজ তোমাদের অলরেডি ওখানে করতে হয়। তো এই বেসিক কম্পিউটার নলেজটাও আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এবং আমাদের গ্রুপ সি ব্যাচেও তোমাদের এটা করানো হয়েছে। এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস তোমাদের দিয়েছে, এটা অ্যাকচুয়ালি এনভায়রনমেন্ট সায়েন্স, এটা আমাদেরকে কিন্তু সায়েন্স পড়তে গিয়েই করতে হয়, ঠিক আছে? এটা নতুন কিছু জিনিস কিন্তু নয়। দেখবে তোমাদের আমি যখন প্রশ্ন প্র্যাকটিস করাই ক্লাসে, দেখবে কিয়োটো প্রোটোকল, মন্ট্রিল প্রোটোকল, এই টাইপের জিনিসগুলো, বিওডি ফিওডি এগুলো করাইও কিন্তু অলরেডি, ঠিক আছে? তারপর ধরো কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স এখানে বলেছে, তো কারেন্ট অ্যাফেয়ার্স তো এমনি এখানে বলা ছিল মানে আমাদের সিলেবাসে, তো এখান থেকে ইকোনমিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে একটু ফোকাস করতে বলা হয়েছে। Knowledge of the Indian constitution, Indian constitution এটা আমি তোমাদের গতবারই বলেছি, এবং আমি তোমাদেরকে কনস্টিটিউশনটা আমাদের ব্যাচের মধ্যে বা ক্লাসের মধ্যে ইউটিউবে তোমাদেরকে কিন্তু করাচ্ছি। এখন এই জিনিসটা হচ্ছে তোমাদের নতুন, যেটা নিয়ে তোমাদের চিন্তা যে এনইপি, ঠিক আছে, ন্যাশনাল এডুকেশন পলিসি, যে আমাদের 2020 যে এডুকেশন পলিসি, এটা নিয়ে দেখো তোমাদের বেসিক কিছু প্রশ্ন হয়, সেটা নিয়ে অলরেডি একটা ক্লাস আমি 2020-তে যখন ওটা বেরোয় তখনই বলে দিয়েছিলাম। তারপরেও আমি তোমাদের একটা ক্লাস, এটা সম্পূর্ণ ফ্রিতেই তোমাদেরকে আমি ইউটিউবে দিয়ে দিব কিছু কোয়েশ্চেন্স, ঠিক আছে, প্র্যাকটিস করার জন্য তোমরা ওগুলো করে যাবে, তোমাদের এই পুরো ন্যাশনাল এডুকেশন পলিসি হয়ে যাবে, ঠিক আছে। বাদবাকি যারা ব্যাচে আছো তোমরা চাইলে ওখানে তোমাদেরকে আরো ডিটেলসও আমি এটা করিয়ে দিতে পারি। ব্যাচ বলতে দেখো এখানে তোমাদের গ্রুপ সি যে ব্যাচটা, যারা যারা ব্যাচে আসতে চাও তোমরা আসতে পারো। এই ব্যাচে তোমাদের সমস্ত জিনিসই কিন্তু চ্যাপ্টার ওয়াইজ করানো আছে, শুধু এই জায়গাটা, তার সাথে সাথে জেন্ডার অ্যাওয়ারনেস, এই যে জায়গাটা, রুলস অ্যান্ড রেগুলেশনস, এই দুটো নতুন জিনিস তোমাদেরকে আমি এখানে করিয়ে দেব। বাকি এই যে জিনিসগুলো এগুলো অলরেডি করানো আছে, বাট এটা আমরা অন্য কিছুর সাথে মিশিয়ে করিয়েছি, যার জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না যে ওই চ্যাপ্টারটা আদৌ আছে কি মানে নেই, বা আমাদের করা হয়েছে কি নেই। নেক্সট হচ্ছে elementary knowledge about the traditional and contemporary popular culture of India. এটা আমাদের স্ট্যাটিক জিকের আর্ট অ্যান্ড কালচার যেটা আমরা পড়ি সেটাই, আর কিছুই না।
আচ্ছা, এবার ধরো আমাদের লজিক্যাল রিজনিং এর যে সিলেবাস সেটা হচ্ছে পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্সেস। এটা তোমরা দেখো যারা যারা মোটামুটি রিজনিং করো তাদের ক্ষেত্রে অসুবিধা হবে না, তোমরা বিভিন্ন পিকচার রিলেটেড ভার্বাল করো তো। এবার দেখো এই যে জায়গাটা তোমাদের আছে এটা ছাড়াও, আর এবার ধরো এটা যারা যারা WBPKP practice করছো না বা শুধুমাত্র এই গ্রুপ সির জন্য প্রস্তুতি নিচ্ছিলে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তো তাহলেও এটা এমন কিছু শক্ত ব্যাপার না, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। বাকি classification of similar words out of 4 options মানে অড ওয়ান আউট, এটাও তোমাদের রিজনিং সিলেবাসের মধ্যে এমনিতেই থাকে। প্রপোজিশন ট্রু অ্যান্ড ফলস, এইটা তোমরা একটু বলতে পারো যে স্যার এই জায়গাটা একটু আমাদেরকে আলাদা দিয়েছে, এইটা আমরা কখনো প্র্যাকটিস করিনি। আমি স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশনেরই একটা টাইপ এটা প্রপোজিশন, ঠিক আছে, স্টেটমেন্ট কনক্লুশন টাইপেরই একটা জিনিস এটা, এটা একটু প্র্যাকটিস করতে হয় তোমাদেরকে, প্র্যাকটিস না করলে এটা একটুখানি ভুল হওয়ার চান্স থাকে। তবে তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে বা গ্রুপ সির ক্ষেত্রে আমি বলি এটা এমন কিছু শক্ত দেবে না। তোমরা ধরো অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যেটা পাও, ঠিক আছে, এটা সাধারণত তোমার ব্যাংক ট্যাঙ্ক এক্সামে দেয়, তো সেরকম এখানে দেবে না, যেটা দেবে সেটা তোমরা করতে পারবে, কেননা আমাদের মাথায় রাখতে হবে এটা মাধ্যমিক লেভেলের পরীক্ষা, ঠিক আছে। তো এইটা চ্যাপ্টারের নাম দেখে তোমরা যদি সার্চ করো বিভিন্ন জায়গায় অনেক শক্ত শক্ত প্রশ্ন পেতে পারো, কিন্তু অত ডেপথ লেভেলের এখানে করতে হবে না। তো এই জায়গাটাও তোমাদেরকে কুড়িয়ে দেওয়া হবে, এখানে তোমাদের যে ব্যাচ আছে সেই ব্যাচে কুড়িয়ে দেওয়া হবে। অনেকের কনফিউশন হচ্ছে, তোমরা বলছো স্যার আমাদের তো গ্রুপ সি ব্যাচ প্রায় শেষের দিকে, প্রায় 95% হয়ে গেছে, তাহলে কি এগুলো আর হবে না, তাহলে কি নতুন ব্যাচ হবে? দেখো নতুন ব্যাচ করার মতো সময় কিন্তু তোমাদের নেই, পরীক্ষা খুব বেশি দিন বাকি নেই। আমি তোমাদের আসছি পরীক্ষা কবে হচ্ছে সেটা নিয়ে আমি যখন বলবো বলছি। যাই হোক, এখানে আমাদের ম্যাচিং, পাজল এইগুলো সবকটা রয়েছে, এই পাঁচটা জায়গাকে ফোকাস করলেই তোমার গ্রুপ সির রিজনিং সিলেবাস শেষ। আচ্ছা, এইবার চলে এসো জেনারেল ইংলিশে। জেনারেল ইংলিশ তো তোমাদের যেগুলো দিয়েছে নতুন কিছুই দেয়নি, এগুলো তোমাদের যেমন ক্লাস হচ্ছে সকালে মৌমিতা ম্যাম ক্লাস করাচ্ছে সেভাবেই তোমরা করতে পারো। ব্যাচেতেও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সমস্ত ক্লাসই চলছে। আর এরিথমেটিকও তাই, এখানেও নতুন এমন কিছু দেয়নি, গড় দিয়েছে, ফ্র্যাকশন মানে হচ্ছে আমাদের ভগ্নাংশ, প্রফিট অ্যান্ড লস মানে লাভ ক্ষতি, সিম্পলিফিকেশন মানে সরলীকরণ, লসাগু গসাগু, রেশিও প্রপোর্শন মানে সমানুপাত অনুপাত, সময় কার্য, সময় দূরত্ব, পার্সেন্টেজ মানে শতকরা, এগুলো তোমাদেরকে দিয়েছে। আর হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, যেটা আজকে গতকাল তোমাদেরকে স্যার প্র্যাকটিস করাচ্ছিলেন। আচ্ছা, এটা গেল আমাদের গ্রুপ সি। এবার group D exam, group D এক্সামের ক্ষেত্রে কি হয়েছে, 20 10 10 40 নম্বর এখানে টোটাল হচ্ছে, এবং এখানে টোটাল আমাদের 1 ঘন্টা টাইম। হ্যাঁ, এখানে একটা মোস্ট মানে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে নেগেটিভ মার্ক কিন্তু ওখানে গ্রুপ সি বা গ্রুপ ডি দুটোর কোথাওতেও নেই, ঠিক আছে, এটা একটা খেয়াল রাখবে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের টপিক কি, জেনারেল অ্যাওয়ারনেস। দেখো এখানে কি কি দিচ্ছে, Indian history, geography common part, elementary knowledge of Indian constitution, elementary knowledge about the tradition and contemporary popular culture of West Bengal.
এখানে আলাদা করে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কথাটা উল্লেখ করেছে, গ্রুপ সিতে দেখলাম বোধহয় করেনি জেনারেল অ্যাওয়ারনেসে। তো এখানে আমাদের কি করতে হবে, ওয়েস্ট বেঙ্গলের আর্ট অ্যান্ড কালচার করতে হবে। এবং এটাও তোমাদের কিন্তু গ্রুপ ডি ব্যাচে দেখবে টেস্ট সিরিজে পুরো ওয়েস্ট বেঙ্গল করানো আছে, ওয়েস্ট বেঙ্গলের ওখানে তোমাদের টোটাল জিনিসটাকে দেওয়া আছে, ঠিক আছে। এটা আমাদের নর্মালি করতে গেলে করতে হয়, তো এবারে আমাদের সিলেবাসে সেটা মেনশন করে দিয়েছে। যাই হোক, তাহলে যারা অন্তত এই ব্যাচে পড়ছো তাদের কাছে এটা নতুন নয়। Sports recent achievements in the field of sports in India, এ দেখো এই যে স্পোর্টস, এই যে বলেছে রিসেন্ট অ্যাচিভমেন্টস, তার মানে কি এটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে, sports related current affairs. Elementary computer literacy অর্থাৎ কম্পিউটার তোমাদের থাকছে, ঠিক আছে। এবং এই প্রত্যেকটা জিনিসই তোমাদের কিন্তু ওই গ্রুপ ডির যে ব্যাচ আছে সেখানেও কিন্তু এই কম্পিউটারের জায়গাটা তোমাদের জাস্ট হয়তো একটা ক্লাস করিয়ে দেওয়া হয়েছে, যদিও ওর মধ্যেই চলে আসবে, ঠিক আছে, এমন কিছু ডেপথ লেভেলের আসবে না। এইটা পুরোপুরি ক্লাস 8 লেভেলের তোমাদের প্রশ্ন হবে, একবারে খুব হাইফাই কিছু প্রশ্ন হবে না, এত ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ঠিক আছে। একদম ক্লাস 8 লেভেলেরই কোয়েশ্চেন তোমাদের এখানে হবে। লজিক্যাল রিজনিংয়েও তোমাদের দেখো এখানে pictorial series and sequence, classification of words in groups out of 4 answers, proposition, এইগুলো দিয়েছে, যেগুলো খুবই ইজি এক একটা চ্যাপ্টার লজিক্যাল রিজনিং এর, সেখান থেকে তোমরা কিন্তু করতে পারবে। এটা নিয়ে এমন কিছু ভাবার নেই। গ্রুপ ডি ব্যাচে তোমাদের এই রিজনিং করানো হয়নি বা গ্রুপ সি ব্যাচেও করানো হয়নি, যে because তোমাদের এটা ছিল না আগের বারের সিলেবাসে। তো এই রিজনিং এবং নতুন যে জেনারেল অ্যাওয়ারনেসের টপিক সেগুলোকে তোমাদের এখানে অ্যাড করে দেওয়া হবে। এখন এরিথমেটিকের ক্ষেত্রেও দেখো সেম জিনিস আছে, ইজি প্রবলেমস বলা হয়ে গেছে এখানে, যে লসাগু গসাগুর তোমাদেরকে এখানে ইজি প্রবলেম দেওয়া হবে, অ্যাভারেজ, রেশিও, প্রপোর্শন আর পার্সেন্টেজ। এই হচ্ছে আমাদের নতুন সিলেবাস। এমন কিছু চেঞ্জ হয়নি, মানে পুরোপুরি পাল্টে যায়নি, পরিবর্তন হয়নি, নতুন কিছু সংযোজন হয়েছে। যে সংযোজনগুলো হয়েছে, যারা যারা অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নাও তাদের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না, দুটো তিনটে পিওর টপিক পড়তে হবে। আর যারা যারা এই পরীক্ষাগুলো ধরো WBP KP এগুলোর প্রস্তুতি নিচ্ছে না, তাদের ক্ষেত্রে হয়তো রিজনিংগুলো একবার প্রথম থেকে করতে হবে। আচ্ছা, এবার এগুলো ছাড়া আমি তোমাদেরকে বলে দিই, তোমরা আলাদা করে Group C Group D যারা যারা দুটো একসাথেই দেবে, I think এবং I guess তোমরা সবাই হয়তো Group C Group D একসাথেই পরীক্ষা দেবে। তো সেক্ষেত্রে যেহেতু এখানে তোমাদের টেস্ট সিরিজের ব্যবস্থা থাকে, Knowledge Account অফিসিয়াল অ্যাপে যে ব্যাচগুলো চলছে, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের যেমন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আছে, তার পিডিএফ নোটস তোমরা পাবে, তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের টেস্ট সিরিজও আছে প্র্যাকটিস করার জন্য, যেটা এই কম সময় সব থেকে বেশি গুরুত্ব দেবে তোমাদেরকে। আর তার সাথে সাথে তোমাদের এখানে ফুল লেন্থ টেস্টেরও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে, আলাদা মিক্সড জিকেরও ব্যবস্থা রয়েছে, যেখানে তোমাদের মানে এই দুটোর যে তোমাদের ব্যাপার রয়েছে, ধরো গ্রুপ ডিতে আমাদের ইংরাজিটা থাকছে না, তো এখন কি হচ্ছে এই দুটো তোমরা একসাথেও কম্বোতে করতে পারো, যাতে তোমরা এই গ্রুপ ডি আর গ্রুপ সি দুটো ব্যাচের সুবিধাই এখানে পাবে। এবার আরেকটা জায়গায় প্রশ্ন, তোমরা অনেকে আমাকে ফোন করছো যে স্যার আমরা যারা যারা Group C Group D practice batch নিয়েছি, সেই প্র্যাকটিস ব্যাচে কি এই নতুন জায়গাগুলো হবে না? দেখো এইটা তোমাদের জন্য আমি বলেছি, আমি করিয়ে দেবো। এই যে নতুন ন্যাশনাল এডুকেশন পলিসি, যেটা আমাদের 2020 নতুন এডুকেশন পলিসি, এবং তার সাথে সাথে আমাদের যে জেন্ডার অ্যাওয়ারনেস এবং রিজনিংয়ের তোমাদের যে ওই প্রপোজিশনের চ্যাপ্টারটা আছে, এই জিনিসগুলো তোমাদের এখানে পুরোটাই করিয়ে দেওয়া হবে এই প্র্যাকটিস ব্যাচে। বাদ বাকিগুলো তোমাদের এখানে প্র্যাকটিস ক্লাস আছে, প্র্যাকটিস ব্যাচে এলে তোমরা শুধু প্র্যাকটিস করতে পারবে, কিন্তু ফাউন্ডেশন মানে অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের একদম ডিটেলস ডিসকাশন করে তারপর তার এমসিকিউ ডিসকাশন, এটা কিন্তু তোমরা এখানেই পাবে। বাট নতুন যেগুলো আছে সেই নতুনগুলো তোমরা প্র্যাকটিস ব্যাচে পেয়ে যাবে, প্র্যাকটিস ব্যাচে তোমাদেরকে করে দেওয়া হবে। ওকে, আচ্ছা এবার আমি আসি পরীক্ষার তারিখ নিয়ে। দেখো এখানে আমি বলবো নিজে নিজে করব এই চিন্তা ভাবনাটা না করাই বেটার। অ্যাটলিস্ট নিজেদের বন্ধুদের মধ্যে একটা গ্রুপ তৈরি করে নিজেরা পড়াশোনা করো। তা না হলে একটা কোচিং সেন্টারের সাথে থাকলে কি হবে, যেমন ধরো আমাদেরও এখানে যে তোমার যে ব্যাচগুলো চলছে তার মধ্যে কিন্তু গ্রুপ আছে, এই গ্রুপে অনেক স্টুডেন্ট আছে একসাথে, তো সবার সাথে থাকলে সেই এনভায়রনমেন্টের মধ্যে থাকলে তুমি কিন্তু একটা ঠিকঠাক রিদমের মধ্যে দিয়ে চলবে, এটা একটা নিয়ম। এই জন্য আমি বলবো কোচিং সেন্টারের এইখানে একটা জায়গা থাকে, মানে কোথাও কোচিং নিলে এইটা একটা উপকার থাকে। তার কারণ পড়াশোনা আমাদের এই লেভেলে এসে এই বয়সে এসে আমরা মোটামুটি নিজেদের বুদ্ধি হয়েছে করা, কিন্তু একটা শৃঙ্খলার মধ্যে থাকাটাও খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে খুব কম সময়ের মধ্যে। তো আমাদের পরীক্ষাটা ধরে রাখো জানুয়ারির মোটামুটি মাঝামাঝি থেকে শেষের দিকে, এর মাঝখানে কিন্তু তোমাদের এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হবে জানুয়ারির মাঝামাঝি থেকে জানুয়ারির শেষের দিকে। ফেব্রুয়ারিতে যাবে না পরীক্ষা, মানে এটার পসিবিলিটি হচ্ছে 99%। এবার বিভিন্ন কারণে হয়তো 1% আমি বলতে পারি না, 100% বলতে পারি না, because 1% তোমাদের অন্য কোনো পরিস্থিতির জন্য চেঞ্জ হতেও পারে। তবে ধরে রাখো জানুয়ারির মাঝামাঝি থেকে জানুয়ারির শেষের দিকের মধ্যে কিন্তু WBSSC এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা তোমাদের হবেই। সুতরাং তোমাদের হাতে খুব বেশি সময় নেই, এই নভেম্বরটার এই কয়েকটা দিন মাত্র, ডিসেম্বরের পুরো মাসটার ওদিকে, মানে ধরে রাখো মোটামুটি কাছাকাছি ওই 50 থেকে 60 দিনের ভেতরে তোমাদের পুরো একদম পুরো নিট টাইম। এই 50-60 দিনের মধ্যে তোমাদেরকে ফুল প্রিপারেশন নিতে হবে।
এবং এর জন্য টার্গেট স্কোর তোমরা যদি জিজ্ঞাসা করো, এটাও অনেকে আমাকে তোমরা বলছো টার্গেট স্কোর কত হতে পারে, এটা অ্যাকচুয়ালি পরীক্ষার কোয়েশ্চেন পেপার না এলে তারপরে বলা সম্ভব নয়। পরীক্ষার কোয়েশ্চেন পেপার আসার পর একটা এক্সপেক্টেড বলা যায়, কিন্তু এক্ষেত্রে আমি বলবো, আমি একটা পার্সেন্টেজ তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? ধরো আমি জেনারেলি তোমাদেরকে বলতাম 2 বছর 3 বছর আগে কোনো পরীক্ষার জন্য তোমরা 65 থেকে 70% এইটা টার্গেট করে চলো, তাহলে তোমাদের কোনো টেনশন নেই, তোমরা সেফ জোনে চলে যাবে, কাট অফ পেরিয়ে যাবে। কিন্তু আগের বারে তোমরা যদি পরীক্ষা দেখো, যদিও সেখানে প্রশ্ন খুব ইজি হয়েছিল, এবারেও এমন কিছু টাফ প্রশ্ন হবে বলে আমার মনে হয় না। যেহেতু ক্লাস 8 লেভেলের এবং ক্লাস 10 লেভেলের এটা এক্সাম, বিশেষ করে গ্রুপ ডি এবং গ্রুপ সি দুটোর ক্ষেত্রেই আগের বারে যেরকম যা গেছিল সেই অনুযায়ী আমি যদি বলি, তোমাদের এখানে টার্গেট স্কোরটা হওয়া উচিত। তোমরা শুনে হয়তো আমাকে বলবে যে এত কি করে সম্ভব, কিন্তু আমি তোমাদেরকে বলবো এটা বাস্তব কথা, 90 থেকে 95% টার্গেট নিয়ে চলো সবাই, 90 থেকে 95% টার্গেট নিয়ে চলতে হবে, তাহলে কিন্তু WBSSC Group C Group ডিতে তোমরা ক্র্যাক করে যাবে। এটা এমন কিছু কঠিন নয় এই পরীক্ষার জন্য। আমি যদি এটা অন্য পরীক্ষার ক্ষেত্রে বলতাম তাহলে বলতাম যে না হ্যাঁ ওটা খুব চাপের ব্যাপার আছে, কিন্তু যদি ধরো রেলওয়ে এনটিপিসি বলবো বা ধরো গ্রুপ ডি বলবো, সেক্ষেত্রে চাপের ব্যাপার আছে। কিন্তু এক্ষেত্রে একদমই মানে তোমরা যদি 50টা দিন একদম খুব সুন্দর করে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। এই 95% বা 90% যেটা আমি বলছি এটা তোমরা সিকিওর করতে পারবে, ঠিক আছে? যারা বিশেষ করে WBP কেপির জন্য প্রস্তুতি নিচ্ছে বা এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে, তারা তো এটা খুব ভালো করেই করতে পারবে, কেননা তোমাদের সিলেবাসের সাথে অনেকটা ম্যাচ রয়েছে, মানে তোমরা এই জিনিসগুলো অনেকটাই পড়ে এসেছো, সেরকম এক্সট্রা আর নতুন করে কিছু করার নেই। এবং তোমাদের এখন প্রিপারেশনও তুঙ্গে রয়েছে, মানে ধরো WBPর পরীক্ষা আছে সামনে, তারপর কেপির পরীক্ষা আছে সামনে, ঠিক আছে? তো এই করে করে মোটামুটি প্রিপারেশনও খুব সলিড জায়গাতে রয়েছে, তো সেই জায়গা থেকে তোমাদের খুব একটা অসুবিধা হবার কথা নয়। এবার যারা যারা ধরো একদম মানে শুধুই গ্রুপ সি গ্রুপ ডি অনেকদিন পড়াশোনা ছেড়ে দিয়েছো, মানে এই গ্রুপ সি গ্রুপ ডির জন্যই প্রস্তুতি নিচ্ছ, তাদেরকে আমি বলবো তোমরা নিজেদের পাঠ্য বই যেগুলো আছে যদি পারো সেখান থেকে ভালো করে পড়ো, কেননা পাঠ্য বইয়ের বাইরে 100% আর কিচ্ছু আসবে না, যা আসবে ওর ভেতর থেকেই আসবে। এবার যদি তোমাদের এই কম সময়ের মধ্যে মনে হয় যে না আমার একটা পার্টিকুলার নোটস দরকার, সেখান থেকে যেখান থেকে আমি পড়তে পারবো আর পারবো, এর জন্য দেখো তোমাদের নতুন যেসব বইগুলো আছে সেই বইগুলোতেও নতুন যে টপিকগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল নেই, তাই কোনো বই কিনলেও ওই জায়গাগুলো তোমরা পাবে না, ঠিক আছে? তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো তোমরা যদি পারো এখানে আমাদের যে টেস্ট সিরিজগুলো আছে সেগুলো করতে পারো। তারপর এখানে একটা 5K জিকের তোমার ইবুক আছে, এখানেও তোমাদের সমস্ত টপিক কভার করা আছে, এটা করতে পারো। হ্যাঁ, এখানে নতুন জিনিসগুলো হয়তো দেওয়া নেই, আমি নতুন জিনিসগুলো তোমাদের ইউটিউবে কোয়েশ্চেনে করিয়ে দেবো। এবং তার সাথে সাথে তোমরা যে জিকে বুলেট আছে বা অন্যান্য জিকে টেস্ট সিরিজ যেগুলো আছে তোমরা সেগুলো কম সময়ের মধ্যে প্র্যাকটিস করতে পারো। আদারওয়াইজ আমাদের যে ব্যাচ রয়েছে সেই ব্যাচেতেও তোমরা আসতে পারো। Group C Group D আলাদা করে ফাউন্ডেশন ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচ, সেখানে এসে আমাদের সাথে আরও চূড়ান্ত লেভেলের প্রস্তুতি তোমরা করতে পারো। কেননা যেহেতু সিলেবাসটা চেঞ্জ হয়ে গেছে তাই ওখানে প্র্যাকটিস ব্যাচ হোক কম্বো ব্যাচ হোক, ওখানে আবার নতুন করে তোমার কিন্তু রিজনিংয়ের ক্লাস বা অন্যান্য যে টপিকগুলো নতুন আছে সেগুলোর ক্লাস হবে। এবং এইখানে তোমরা যদি যুক্ত হতে চাও, জয়েন করতে চাও, সেক্ষেত্রে ওপরে একটা দেখো নাম্বার দেওয়া রয়েছে, কোনো রকমের কোনো অসুবিধা হলে ওই নাম্বারে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে তোমরা সাহায্য নিতে পারো, কথা বলতে পারো আমাদের সাথে, কে কীরকম পরিস্থিতিতে আছো সেটা বলতে পারো, বলে এখানে যুক্ত হতে পারো। এটা সবার জন্য সবসময়তে খোলা, ঠিক আছে, তোমরা এটা করতে পারো। আর ইউটিউবে তোমাদের যে ক্লাসগুলো হবে ওটার নোটিফিকেশান তোমরা যারা যারা পাচ্ছ না বলে কমেন্ট করছো তারা এই টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত থাকো। আমি তোমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি হোক, জেন্ডার অ্যাওয়ারনেস হোক, আমি সমস্ত টপিক তোমাদের ইউটিউবে কিন্তু করিয়ে দেবো। আর ইউটিউবের আলাদা প্লাস প্লেলিস্টও আছে, ওই প্লেলিস্টে যে তোমাদের জিকে বুলেট দেখবে একটা প্লেলিস্ট আছে, এই যে জিকে বুলেট যেটা তোমাদের বলছিলাম, এটা কিন্তু পুরোপুরি ইউটিউবে করা আছে। ইউটিউবে পুরো একটা সিরিজ ধরে 50খানা সেট জিকে বুলেটের করা আছে। সেই জিকে বুলেটটা তোমরা পড়তে পারো, একদম Group C Group D oriented, ওটা পুরো ক্লাস, পুরো প্লেলিস্ট এবং সম্পূর্ণ ফ্রিতে রাখা আছে ইউটিউবে। কেমন, তোমরা ওখান থেকে গিয়ে অবশ্যই করো। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে। আর Group C Group D form fill up নিয়ে তোমাদের যে প্রবলেমগুলো আছে ওগুলো আমি তোমাদের একটা ভিডিও করে দিচ্ছি। বেশ কিছু কমন প্রবলেম আছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, ওবিসি টোবিসি এসব নিয়ে, আমি সেগুলো যতটা পারবো আমার তরফ থেকে আমি হেল্প করে তোমাদের একজন একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? টেলিগ্রামে যুক্ত থাকো, ওখান থেকে তোমরা সব নোটিফিকেশন পেয়ে যাবে। বোঝা গেল? চলো পরের ক্লাসে কথা হচ্ছে আজকে 7টার সময়, 6:30টার সময় আবার সবাই চলে আসবে, জয়েন করে নেবে ক্লাস, সেখানে কথা হবে। Thank you, thank you so much.